আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা এসেছি মহিষের বাজারে। তো দেখুন বিশাল বিশাল মহিষ, মহিষের গরম লাগছে তাই মহিষকে পানি দিচ্ছে তারা, বিক্রেতারা। দেখুন অনেকগুলো মহিষ অরুয়াইল বাজারের কলেজ মাঠের পিছনে আর কি, পশ্চিম পাশে। তো দেখুন বিশাল বিশাল মহিষ, এক লোকে বালতি দিয়ে পানি দিচ্ছে, কারণ প্রচুর পরিমাণে তাপমাত্রা, তাই <clears throat> পানি দিচ্ছে আর কি, যাতে মহিষের গরম না লাগে। তো দেখুন খুব সুন্দর সুন্দর মহিষ, অরুয়াইল কলেজ রুটের মানে কলেজের পিছনে আর কি। তো লোকেশনটা হলো কলেজের পিছনে, অরুয়াইল বাজার কলেজের পিছনে। দেখুন বিশাল বিশাল এবং সুন্দর সুন্দর মহিষগুলা একসাথে তারা বেঁধে রাখছে। এই পাশেও আছে, মানে অনেক প্রচুর পরিমাণ। তাই বলতেছি যে এখানে আসেন মহিষ কেনার জন্য, আপনারা খুব সুন্দর সুন্দর মহিষ পেয়ে যাবেন। মোটামুটি 400-500 মহিষ হবে আর কি। দেখুন খুব সুন্দর সুন্দর মহিষ, এই যে সামটা আর কি, খুবই অসাধারণ মহিষগুলা। তো মোটামুটি 2 লাখ, 3 লাখ, 1 লাখ 80 এরকম আর কি। তবে 1 লাখ 80 70 এর নিচে মহিষ নাই আর কি। ওপরে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখের মতো মহিষ আছে। তো এগুলা সব রানীদিয়ার মহিষ, রানীদিয়ারও আছে, মোটামুটি অন্য অন্য গ্রামেরও আছে। তো দেখুন ছাগল, ছাগল আর মহিষ একসাথে, খুবই সুন্দর সুন্দর মহিষগুলা। তো কোরবানির জন্য সবাই নেবেন, নিয়তটা হতে হবে সহি নিয়তে কোরবানি দিতে হবে, ঠিক আছে। তো আমি বড়টা দেবো, হে বড়টা হচ্ছে কি আমি বড় দেবো, এরকমটা মনে করা যাবে না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দেবো আমরা, তাই অন্তরকে পরিষ্কার করে আমাদের কোরবানি দেওয়া উচিত। আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং আমাদের অন্তরটাকে পরিবর্তন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।